হ্যালো কে বলছেন আমি শুভ আমি নন্দিতা বলছি নন্দিতা বোস ও নন্দিতা কে নন্দিতা বারে এরই মধ্যে ভুলে গেলেন পরশু দিন পরশুদিন আপনি যাকে দেখে গেলেন হ্যাঁ বলুন বলুন আমার নাম্বার কত পেলেন কেন আপনার মা সেই দিনই তো আমাকে আপনার সেল নাম্বার দিয়ে বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা থাকে তো বলে নিতে পারো জানেন আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে আপনার না না আমারও আমরা তো প্র্যাকটিক্যালি এই বিয়ের কথা ভাবছি আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা ছিল বেশ তো বলুন না মানে সব কথা তো ঠিক টেলিফোনে হয় না আমি একদিন আপনাদের বাড়ি যাব সে কি সেটা কি ঠিক হবে লোকে কি ভাববে বলুন তো কেন বলুন তো লোকের ভাবার কি আছে আপনি তো আমাদের বাড়িতে এলেন বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন তবে নবুত টাকার কথাও বললেন চিংনি মাছে ভালো ছিল না রান্নাটা খুব ভালো হয়েছিল ইলিশটা জানেন তো গঙ্গা ও টাকা কেজি এক কিলো 2800 ছি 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 এতসব কি দরকার ছিল বলুন তো আপনি মেয়ে দেখতে আসবেন আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য ছেলের বাড়ি বলে কথা ভয় নেই আপনি ভাবি বই টাকা হয়নি আমার বাবার টাকাই খরচ হয়েছে যাক কবে যাব বলুন আমি মানে বলছিলাম কি মানে আমরা ধরুন যদি কোনো রেস্টুরেন্টে বসে কেন কি হলো তা কি করে হবে কেন লোকেশনটা দেখে আসতে হবে না আমি যে বাড়িটা বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয় মানে আপনি বলছেন তাহলে আপনি আসবেনই হুম আসবই ক্লাস হ্যাঁ আমি শনিবার যাব শনিবার তোমার অফিস ছুটি নেবেন ভাবি বউয়ের জন্য একদিন অফিস ছুটি নেবেন কেন আপনারা যেদিন এসেছিলেন সেদিন আমার বাবাও তো অফিস ছুটি নিয়েছিলেন বেশ ঠিক আছে তাহলে আমি কিন্তু সকালেই যাব হ্যাঁ আপনার ওখানে খাওয়া দাওয়া করে আরেকটা জায়গায় ইন্টারভিউ দিতে যাব হ্যাঁ জানেন তো তাদের না আমাকে খুব পছন্দ আমার অবশ্য আপনাকে দেখুন না তারা এমন তারা না আমার নগদ টাকা চায়নি মারুতি সুইপ চেয়েছে কি কাণ্ড বলুন টাকা চাইলে সমস্যা মিটে যেত বাবা এখন কোথায় গাড়ির খোঁজ করতে যাবেন সেই জন্যই তো আমি টাকা চেয়েছি

আপনার মা আই মিন আমার শাশুড়ি মা খুব মাছের ঝালের কথা বলেছিলেন পাশে মাছের ঝাল কিন্তু খাবো হ্যাঁ এবার রাখি হ্যালো হ্যালো ঠিক আসবেন কিন্তু শনিবার না অফিস কামাই করে আমি আপনারই পথে বুঝ থাকবো তা থাকুন কিন্তু বাজার করতে ভুলবেন না যেন আর শুনুন চালটা যেন শুরু হয় মোটা মাথার মোটা চাল আমার একদম সহ্য হয় না রাখি শুভ রাত্রি বাবা আপনি কিরকম আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন ও হ্যাঁ আপনার নাম তো শুভ কি বাবা ভুলে গিয়েছিল রাত্রেতে আপনার এত আপত্তি কি সে শুভকে তো নিবিড়ভাবে রাত্রিরেই পাওয়া যায় বিষম খেলেন আর কত কী খাবেন কে জানে রাখি এসো এসো আমার ঘরে এসো আছেন আরে আরে খুলছি খুলছি আশভু আরে আপনি আ শুনছেন শুনছেন রবীন সঙ্গীত গাইছিলেন রবীন্দ্র মানে ওই একটু আটটু আর কি উচ্চারণটা ঠিক করবেন কেন উচ্চারণে কি হচ্ছে বাইরে থেকে শুনতে লাগছিল ইশো ইশো আমার ঘাড়ে ইশো এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট এরম হয়ে যায় জানেন আপনাকে কিন্তু দারুণ লাগছে আপনাকেও

কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন আপনি আমার এডুকেশনাল সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন হ্যাঁ ভালো কথা আপনার অফিসে নাইট ডিউটি হয় কিন্তু কেন বলুন তো সমীক্ষায় দেখা গেছে যে যেসব হাজবেন্ডের নাইট ডিউটি নেই তাদেরই বিয়ে ভেঙে যাচ্ছে আই মিন ডিভোর্স হচ্ছে কিন্তু কেন কেন আমি কি করে বলবো বলুন এ তো রিপোর্ট তবে আমার পার্সোনালি মনে হয় ওয়াইফদের একঘেমি কাটাবার জন্য হাজবেন্ড দের নাইট ডিউটি দরকার আছে হ্যাঁ মানে আমার না নাইট ডিউটি আছে ওয়া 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 ফুল মার্কস আমি জানি মার্কস সাহেবের ওই একই মত আপনি কি একটু শরবত খাবেন বুড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে বুড়ি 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 পাঞ্জাবিটা একটু তুললে তুললে পাঞ্জাবি তুলছেন পাঞ্জাবি তুলছেন আদে কেসে মনে আছে আপনি মাকে কে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য বিশেষ করুন আমি কোনো ইশারা টিশারা করিনি করেছিলেন করেছিলেন শুধু তাই না আপনার মা বড় আমাকে আদব করার হচ্ছিল টেনে দেখেও নিয়েছিলেন আমার চুলটা অরিজিনাল এর নামই না এর জন্য ভীষণ লজ্জিত বলেছিলেন কিছু নেই বাড়ি ফাঁকা আপনি যা কিছু জানার দরকার আপনি জেনে ভাত খাবেন পরে চলুন ওনাকে বাড়িতে একটু ঘুরে দেখা যাক আসুন আসুন এইটা হলো আমাদের ড্রয়িং রুম বা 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 ভালো লাগছে আপনার চমৎকার খুব সুন্দর সাজানো আলমারির ওই বইগুলো নিশ্চয়ই আপনার হ্যাঁ আমার তো বই পড়ার খুব ঝোঁক ওই রচনা বলি ওই হলুদ হলুদ কটা খন্ড ওটা দশ বারোটা হবে বোধহয় ওখানে পনেরোটা খন্ড আছে রচনাগুলি কিনেছে বললাম তো যে বই আমার নেশা ব্যাংকের পাঁচ বইটাও তো একটু নেশা হতে পারে অন্য ঘরে আসুন আসুন এইটা হলো এইটা হলো আমাদের কমন স্পেস এখানে ধরুন টিভি দেখা খাওয়া দাওয়া পার্টিকুলারলি এই স্পেসটা একটু বাড়াতে হবে আপনি বলছেন যে মানে এখানেই তো আমি নাচের ক্লাস নেবো পক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে নাচবে না তাতে কোনো অসুবিধা হবে না আমি না এক কাজ করব। আমি আমি এই দেয়ালটা ভেঙে দেব এই দেয়ালটা তাহলে দেখুন স্পেসটা অনেকটা বেড়ে যাচ্ছে আসুন না এই বারান্দাটা একটু দাঁড়াই বিডরুম দেখাবেন না এখনই বেডরুম দেখবেন ভেবেছিলাম ফুলসজ্জার রাতে একটা চমক দেব আপনাকে কিছু চমক নাই শুভ বাবু হ্যাঁ কিছু বললেন নাকি না কিছু বলিনি কিছু না আসুন এইটা হলো আমার বেডরুম আরে মশাই কি হলো আপনি যে ছয় সাত খাত চাইলেন কোথায় প্লেস করবেন ঘরে তো দাঁড়াবার জায়গা থাকবে না সারাক্ষণ কি বিছানায় শুয়ে শুয়ে থাকতে হবে নাকি আপনি কি বেডরুমটা চেঞ্জ করতে বলছেন বাথরুম কোথায় কমন স্পেসের উপাশে অ্যাটাচ নয় অ্যাটাচ নয় ও মাই গুডনেস গ্রেশিয়াস আমার শরীরটা কি রকম কি রকম লাগছে আশ্চর্য নন্দীগ্রামে ভাত কে আদি সপ্তগ্রামে আচাতে যাব কি করি বলুন তো এইখানে তো বাথরুম তৈরি করা যাবে না তবে একটা কাজ করলে হয় বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব কি বাড়ি প্ল্যান করছিস আমি নই রান্নাঘরটা দেখবেন নিশ্চয়ই না যে ঘরে আমি দিন ঢুকবো না সেই ঘর সম্পর্কে আমার কোনো ইন্টারেস্ট না আপনি খিদে পাইনি তা পেয়েছে এবার খাবো চলো এই রিশা যাই মানে আপনার খুব অসুবিধা হচ্ছে না আস্তে আস্তে কোনো অসুবিধা হচ্ছে না আর আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না

আমাদের বিয়েটা হবে না কেন সবেতেই তো মাইনাস পয়েন্ট দাঁড়ান খাবার পর আরেকটা পরীক্ষা নেবো তাতে যদি খেয়ে উঠে আবার পরীক্ষা আরে এই প্রথম আপনি হাসলেন আপনার গালে কি সুন্দর একটা টোল পড়ল ঠিক শর্মিলার মতো শর্মিলা ঠাকুর জানেন আপনার নাই ভালোবেসে ফেলেছি এর আগে কোনোদিন কাউকে ভালো টালে বাসিনি সাহস পাইনি আদর টাদর একবার কাকে শর্মিলা ঠাকুরের ছবিতে কাউকে কোনদিন জড়িয়ে ধরেননি একবার কাকে সাধক মামা খাবার মূর্তিকে এবার আমি চলি কেমন আরেকটা কথা আমার শেষ প্রশ্ন ফ্যামিলিতে আর কেউ আমার মতো ছিল না আমি প্রথম পাগল আর কি যাক এই একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিল পাওয়া গেলো আচ্ছা খাওয়ার পর আপনি কি একটা পরীক্ষা নেবেন বলছিলেন এখন দেখ যখন সানাই বাঁধবে তখন নিশ্চয়ই নন্দিতার ফোন এত ভয় করছে না যদি নাকচ করে দেয় আজই ফাইনাল মানে পাকা কথার দিন মাকে দেবো না না নিজেই ধরি যা থাকে কপালে হ্যালো আমি মা বলছি সরি সরি আমি শুভ বলছি আপনি কি শরীর খারাপ গলেতে কাঁপছে সারা শরীর কাঁপছে আপনি কি করে দেখাই বলুন তো প্রবলেমটা কি আমার না পেটটা খারাপ না পেট না মানে মনটা খারাপ আপনি মনটা বুঝি পেটে থাকে মানে কাঁচা কাঁচা তো তাই দুটোই খারাপ ও আচ্ছা গলা কি হলো না কিছু না মানে আপনি কি ঠিক করলেন আসলে জানেন আমি না নানাভাবে সব দিকটা ভেবে দেখলাম হবে না জানেন মানে অনেক ভেবে দেখলাম হবে না আমি জানতাম যে হবে না কি হবে না জানতেন কি আর আমাদের বিয়ে কি বাবা আমি তাই কখন বললুম কি ছেলে না কিচ্ছু বোঝে না দুঃখ আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া কাউকে বিয়ে করা সম্ভব না আসতে দাঁড়ান মাথাটা ঠিক রাখুন তবেই না আমি বিয়ের পরে গিয়ে খারাপ করে দেব এই তুমি না খুব ভালো এরই মধ্যে তুমি না মানে ওই তুমি লজেন্স খুব ভালো বিয়ের পর আপনি খাও সেদিন কখন বাড়ি ফিরলেন কেন আপনার বাড়ি থেকে আর একটা জায়গায় আপনি ইন্টারভিউ নিতে গেলেন না কেন যাব আমি তো পছন্দের মানুষ পেয়ে গেছি আসলে কি জানেন ওভার ছেলে না আমার ভাল লাগে না আমি চাই সত্যি সত্যি ভালো ছেলে তা বলে আর শর্মিলা বামা খাপা নয় মনে থাকে যেন তাহলে সানাই অর্ডারটা দিয়ে দেব শুনতে পাচ্ছেন না আমার বুকে অলরেডি সানাই বাজতে শুরু করেছে বাজছে হ্যাঁ কিন্তু কই আমি কেন শুনতে পাচ্ছি না বুকের মধ্যে কান পাতুন রিসিভারে কান পেতে আছি খোকা তোমার কিছু বোঝেন না মা খোকা তোমার ভারী ছিলে মানুষ এইবার বুঝতে পেরেছি জানেন আমার বুকেও না সানাই পাচ্ছে হ্যাঁ নয় হ্যাঁ নমস্কার নমস্কার